ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ভাই সাহেব অসুবিধা হচ্ছে, রাগ করছেন? আজকের এখান থেকে ঈমান তৈরি করে নিয়ে রসুল্লাহর মহাব্বত নিয়ে বাড়ি যাবেন, বেঁচে যাবেন। জীবনে বহু কিছু করেছেন, সব বেকার। একটু আখেরাতের ভাবনা ভাবুন, আখেরাতের চিন্তা করুন। এই দুনিয়ায় ছেলে মেয়ে জমি জায়গা এই নিয়ে পাগল হলে হবে না। বলবেন যারা ওলি হয়েছে তাদের বিবি ছেলে মেয়ে ঘর বাড়ি নেই? ছিল তো, সব ছিল। তারা পাগল নয়, আর আমরা হয়েছি পাগল। পার্থক্য এইটা, তারা আল্লাহ আল্লাহ রসুলের পাগল ছিল, আর দুনিয়াদারি যেটা দরকার সেটা করত। আর আমরা করেছি উল্টো, দুনিয়ার পাগল, দুনিয়ার কাজকাম সব কিছু করে যদি একটু সময় পাই তাহলে জুম্মার নামাজটা একটু যায়। জুম্মা জুম্মা ধরেছে, বুঝতে পেরেছেন? এই জুম্মার একটা ইসলামিক দার্শনিকদের একটা কথা আছে। একজন মারা খুব সেরেক করে, মারা এ দরগায় ও দরগায় এ দরগায় সে দরগায় গিয়ে খালি এটা ওটা সেটা ছাগল মুরগি হাঁস ছেড়ে দিয়ে আসে, এসব করে আমার মা বোনেরা। এই সেরেক থেকে খুব সাবধান। এখন তার বাচ্চা হচ্ছে না, এখন মায়েরা কিছু মতো ভালো আছে। এখন সেই মা বললেন কিনা, নিয়ত করলেন যে আমার আমি তিন জুম্মা ইমাম সাহেবকে খাওয়াবো, আল্লাহ আমাকে একটা বাচ্চা দেবে। তিন জুম্মা ইমাম সাহেবকে খাওয়ালো, বাচ্চা হলো না। এবারে বড় আলেমদেরকে দাওয়াত করে খাওয়ালেন যে আল্লাহ আমার একটা বাচ্চা দেবে, বাচ্চা হলো না। আমি সংক্ষেপে বলছি। এবারে রাগ হচ্ছে মনে মনে, ইমাম সাহেব মনে হয় ভালো নয়, হুজুররাও মনে হয় ভালো নয়, সব গন্ডগোলে আছে, এই জন্য কাজ হচ্ছে না। ও রাগে পড়ে বলছে, যদি আমার একটা বাচ্চা হয় আমি শয়তানকে খাওয়াবো। সর্বনাশ করেছে। শয়তান খুঁজে পাবে কোথায়? শয়তান খুঁজে পাওয়া যাবে? আবার বলে যদি আমার একটা বাচ্চা দেয় আল্লাহ, তাহলে কি করব? শয়তানকে খাওয়াবো। এখন আল্লাহর কুদরত, ওই মান্নত ফান্নত নয়, আল্লাহর ওই পুজোর হুকুম ছিল, আল্লাহ তাকে একটা বাচ্চা দিয়েছে। এখন ও ভাবছে আমি মান্নত করেছিলাম শয়তান খাওয়াবো, এখন শয়তান পাবো কোথায়? শয়তান পাবো কোথায়? এখন ইমাম সাহেবের কাছে গিয়ে ফতোয়া লেগেছে, ইমাম সাহেব এই এই কারবার, আপনাকে খাইয়েছি বাচ্চা হয়নি, হুজুর খাইয়েছি বাচ্চা হয়নি, এবারে শয়তানকে খাওয়া বলেছি আর বাচ্চা হয়েছে, এখন মান্নত কি হবে? বলে মা তুমি তো শয়তানিকে খাওয়াবে নিয়ত করেছো, তোমার শয়তান তো খুঁজে পাবে না, তা শয়তানের একটা অনুসারী আছে, শয়তান বলা যাবে না, শয়তানের অনুসারী আছে, তাকে খাওয়ানো মানে শয়তানকে খাওয়ানো হবে। ইমাম সাহেব ফতোয়া দিলে, কি শয়তান কি অনুসারী কোনটা? বলছে তুমি প্রত্যেক দিন শুক্রবারে এই মসজিদের পাশে এসে লুকিয়ে থাকবে তিন জুম্মা, দেখবে কে লাস্টে ঢোকে আর ফার্স্টে বার হয়, কে লাস্টে ঢোকে আর ফার্স্টে বার হয়। এখন ওই মহিলা মসজিদের পাশে লুকিয়ে আছে, দেখছে একজন মানুষ লাস্টে ঢুকলো, আবার ফার্স্টে বার হয়ে আসলো, চিনে নিল। আবার পরের জুম্মায় আছে, আবার দেখছে সেই একই লোক। আবার পরের জুম্মায় গেছে, আবার দেখছে সেই একই লোক। এখন স্বামীকে বলছে, ওগো শোনো না গো। বলে কি হয়েছে? বলে আমি তো শয়তান খাওয়া বলেছিলাম, সে হুজুর তো বললে এরকম এরকম ব্যাপার, তো শয়তান তো খুঁজে তোমার বড় ভাইরই পেয়েছে, তোমার বড় ভাই, তোমার বড় ভাই ওই যায় লাস্ট জুম একদম লাস্টে যায় আর ফার্স্টে বার হয়। এখন বলেছে শয়তানের অনুসারী সে তার নমুনা হলো জুম্মায় লাস্টে ঢোকে ফার্স্টে বার হয়। তা আমি তোমার বড় ভাই ভাসুর বলে কথা, শোনো না গো, ভাসুর বলে কথা, কি করে শয়তান খাওয়াই বলো তো? এখন বলে চ আবার হুজুরের কাছে যাই, চ আবার হুজুরের কাছে গেছে, আবার হুজুরের কাছে গেছে, হুজুর এই তো ব্যাপার। তো বলছে বাবা শোনো, তিন জুম্মা কাজা হয়ে গেলে তার আর ইমান থাকে না। সে যদি ইচ্ছা করে ইচ্ছা করে কাজের অজুহাতে কাজ দেখে তিন জুম্মা না পড়ে, ওকে আর ইমানের খাতায় থাকে না। ইমাম আহমদ ইবনে হাম্বাল বলেছেন, যে নামাজ পড়ে না ও মুশরিক। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যে নামাজ পড়ে না তাকে কতল করো। শুধু আমাদের ইমাম ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আমাদের বাঁচিয়ে দিয়েছেন। কি বাঁচিয়ে দিয়েছেন? বলেছে যে নামাজ পড়ে না একে কাফের বলাও যাবে না, একে কতল করাও যাবে না। কি করতে হবে? একে ইসলামিক রাষ্ট্র যদি হয় জেলে বন্দি করতে হবে, পেটাতে হবে, পিটিয়ে পিটিয়ে যতক্ষণ না বলবে নামাজ পড়বো ততক্ষণ পিটিয়ে নামাজি বানিয়ে একে ছেড়ে দাও। নামাজের মশলাটা বোঝা গেল? এখন আপনারা জুম্মাটা ধরবেন না পাঁচ ওয়াক্ত ধরবেন, এ বিবেক বিবেচনা আপনাদের কাছে রেখে গেলাম। আমি বলতে চাইছিলাম, আজ আমরা এই বিশ্ব নবী দিবসে।